আমাদের দেশে একটি লিটল ম্যাগাজিনের পঁচিশ বছর পর্যন্ত পার করা, একেবারেই বলা যায় যে যৌবনের তেজ দিয়ে এই সময়ে পর্যন্ত হাজির থাকা, সচল থাকা, এটা খুবই রেয়ার কিন্তু একটি ঘটনা। পশ্চিমবঙ্গে এটা হয়েছে, হচ্ছে, কিন্তু আমাদের এই এই বাংলায়, বাংলাদেশে সত্যি এটা একটি এমন একটি ঘটনা যে যার জন্য আমরা এই পঁচিশ বছর বা রজত জয়ন্তীকে কেন্দ্র করে একটা হাততালি দিতেই পারি। কাগজটি শুরু হওয়ার সময় আমার সঙ্গে শামীমের পরিচয় ছিল না। আমি একটি পত্রিকা করতাম আশির দশকে, উনিশশো চুরাশিতে সেই পত্রিকা বেরিয়েছিল। এই যেখানটিতে আমরা আছি, এই বিশ্ব সাহিত্য কেন্দ্র মাত্র প্রতিষ্ঠা হয়েছে বাংলা মোটরে। এর আগে হয়েছে ঢাকা কলেজ থেকে ইন্দিরা রোডে ছিল। ইন্দিরা রোডে থাকা অবস্থায় আমি ওখানকার লাইব্রেরিয়ান হিসাবে ঢুকি এবং আমরা তখন পাঠচক্র করে বেড়াই। তারপরে একটু আগেই কুমার চক্রবর্তীকে বলছিলাম যে এই যে কেন্দ্র, এখানে মাঠে যে ঘাস লাগানো হয়েছিল সেই ঘাস কিন্তু আমরা ইন্দিরা রোড থেকে তুলে এনে এখানে মাঠে রোপণ করেছিলাম। তো সেই কালের প্রাচীন লোক বলা যায় এক অর্থে আমাকে। তখনই আমরা যারা এখানে একটা আমতলা ছিল ক্যান্টিনের পাশে, সেই আমতলায় জড়ো হয়েছি। বলা যায় সারা বাংলাদেশ থেকে ছেকে আসা তরুণ লিখিয়ে সবাই। আর এর মধ্যে কিছু ছিলেন যারা লেখালেখি করেন না কিন্তু পড়তে প্রচণ্ড ভালোবাসেন, নতুন লেখা খুঁজে বেড়ান। সেই আমরা কয়েকজন মিলে তখন সিদ্ধান্ত নিলাম যে আমাদের লেখাজোকাকে আর কোথাও ছাপবো না, আমরা নিজেরাই পত্রিকা করবো এবং ছাপবো। তখন কিন্তু লিটল ম্যাগাজিন কিংবা আমি বলবো যে একুশে ফেব্রুয়ারির মেলায় বট বাংলা একাডেমির বটতলায় কিন্তু তখন একুশে ফেব্রুয়ারির দিন চাটাই বিছিয়ে, ছালা যেটাকে বলে তা বিছিয়ে প্রচুর লিটল ম্যাগাজিন কিংবা একুশে ফেব্রুয়ারি উপলক্ষে বার হওয়া কাগজ বেরোতো এবং ওখানে বিক্রি হতো। সেই সময়টা আপনারা অনেক অনেকে যারা এখানে আছেন কেউ কেউ হয়তো দেখেছেন, অনেকে দেখেন। প্রচুর, প্রায় প্রতি মহল্লা থেকেই ঢাকায় অন্তত বেরোতো। সারা বাংলাদেশে কী পরিমাণ বেরোতো আমি জানি না, কিন্তু ঢাকা শহরে মহল্লা মহল্লায় যে ক্লাব ক্লাব ছিল না, প্রত্যেক জায়গা থেকে একটি করে সংকলন বেরোতো। আর সাহিত্যের সেবা যারা করতে চায় বা নিজেদের লেখা নিজেরা ছাপতে চায় তারা করতেন লিটল ম্যাগাজিন। প্রত্যেকেরই একটা না একটা উদ্দেশ্য ছিল যে আমি আমাদের লেখাকে কিভাবে দেখতে চাই, আমি কিভাবে বেরিয়ে আসতে চাই আমার নতুন চিন্তা দিয়ে, আমার লেখনির নতুন রকম দিয়ে, লেখনীকে ভেঙে চুরে আমি যে লক্ষ্যে পৌঁছতে চাই সেই লক্ষ্যে পৌঁছাবার যে সেই তাগিদ, সেই একনিষ্ঠতা কল্পনা করা যায় না। আজকে আমি এখন তরুণদের মধ্যে এখনো হয়তো এখনকার মতো করে আছে, কিন্তু সবাই যেরকম করে বলে আমার মতো বয়স হলে যে সেই সময়টায় যা দেখেছি তা বোধহয় আর দেখছি না। কিন্তু আমার বুদ্ধি বলছে যে এখনো আছে, হয়তো আমি দেখছি না, এখন এখনকার মতো করে হয়তো আছে সেটা। যেমন এখন বদলে গেছে, ফেসবুক আসাতে আর বোধহয় কিছুই লাগে না। আমি আমার কাজ আমার ওয়ালে প্রতিদিন দেখাতে পারি। প্রতিদিন দেখানোর দরকারও আছে কিনা সেটা আরেকটা আলোচনার বিষয়, কিন্তু দেখাতে পারি, এই ব্যবস্থা এখন হয়েছে। কিন্তু আমার সময়ে আমরা অনেকে মিলে সামান্য টাকা, হয়তো কেউ পঁচিশ টাকা দিচ্ছে, কেউ পঞ্চাশ, সম্পাদক হিসাবে আমি হয়তো পাঁচশো কোনোভাবে জোগাড় করেছি বাবার পকেট কেটে। সেই সময়ে আমরা সেই সংবাদ করতাম।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।